গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে রয়েছে সাম্প্রতিক সামুদ্রিক পরিস্থিতি এবং বড় শক্তিগুলোর নৌপথ নিয়ন্ত্রণে নতুন ধরনের কার্যক্রম। বিভিন্ন বৈধ সংবাদ সূত্র জানাচ্ছে, গুরুত্বপূর্ণ বাণিজ্য রুটে অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করা গেছে, যা বিশেষজ্ঞদের মতে বৈশ্বিক নৌ পরিবহনে নতুন চাপ তৈরি করেছে। আপনার এটি যেন এক ধরনের অভিজ্ঞতা নির্ভর পাল্টা উদ্যোগ, এখানে আগে সীমাবদ্ধতা পেরিয়ে নতুন পদ্ধতিতে প্রভাব দেখানোর চেষ্টা স্পষ্ট। 2024 সালে একাধিক দেশের রিপোর্টে উল্লেখ করা হয় যে কিছু অঞ্চলে জাহাজ চলাচলের উপর নজরদারি আরও শক্তিশালী করা হয়েছে। রাডার কার্যক্রম, আকাশপথে পর্যবেক্ষণ এবং সামুদ্রিক প্রযুক্তির ব্যবহারে উন্নতি লক্ষ্য করা গেছে। এর ফলে বৈশ্বিক সাপ্লাই চেইনে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে বলে বিশ্লেষকদের ধারণা। বিশেষ করে আন্তর্জাতিক পানিপথে যেসব ঘটনা সম্প্রতি ঘটেছে সেগুলোর মধ্যে রয়েছে নৌটহল বৃদ্ধি, বিদেশি জাহাজের উপর বাড়তি যাচাই বাছাই এবং বাণিজ্যিক কন্টেইনার রুটে অতিরিক্ত পর্যবেক্ষণ। এই পরিবর্তনগুলোকে বিশেষজ্ঞরা নতুন ধরনের চাপ সৃষ্টিকারী কার্যক্রম বলে উল্লেখ করেছেন, যা সরাসরি কোনো সংঘর্ষ নয়, বরং প্রভাব বিস্তারের সূক্ষ্ম প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। এদিকে বাণিজ্য ও পরিবহনের উপর নির্ভরশীল দেশগুলো বিষয়টিকে সতর্কভাবে পর্যবেক্ষণ করছেন। আন্তর্জাতিক সংস্থাগুলো জানিয়েছে, জলপথের উপর বাড়তি নজরদারি অব্যাহত থাকলে পরিবহন ব্যয় বৃদ্ধি পেতে পারে এবং কিছু অঞ্চলে সময়সূচি পরিবর্তনের প্রয়োজন হতে পারে। এই পরিস্থিতি বিভিন্ন দেশ তাদের নৌবাহিনী ও নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করেছে। তবে তারা জানিয়েছে যে যে কোনো ধরনের অস্বাভাবিক ঘটনা এড়াতে সহযোগিতা ও সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে বিশেষজ্ঞ মহল বলছে, সামুদ্রিক যোগাযোগ রক্ষায় সকল পক্ষের সমন্বয় প্রয়োজন, যাতে বাণিজ্য রুট স্বাভাবিক ও নিরাপদ থাকে। গ্লোবাল পয়েন্টের নিয়মিত আন্তর্জাতিক আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করুন। ধন্যবাদ।